ভেগাইস অনেকদিন পর তোমাদের মাঝে আবারও আসছি তো নতুন গল্প নিয়ে আসছি তো বেশি কথা না কয়ে নতুন গল্প শুরু করা যাক তোর কি আর কোনো ড্রেস নাই এরকম রঙ চটা পুরনো ড্রেস পরে কেন এসেছিস বিয়ে বাড়িতে কত মানুষ এসেছে সবাই কত দামি দামি ড্রেস পরে এসেছে আর তুই সবাই তো তোকে ভিখারি মনে করবে বান্ধবীর বোনের বিয়েতে এসেছে তন্নি বাড়ির গেটের কাছেই তন্নির আরো কিছু বান্ধবী দাঁড়িয়ে ছিল তন্নি হাসি মুখে ওদের কাছে এগিয়ে যায় তন্নিকে দেখি বলে ওঠে মিলা তন্নির হাসি মুখটা চুপসে যায় মাথা নিচু করে ফেলে তন্নি প্লিজ আমাদের সাথে থাকিস না সরে দাঁড়া তুই আমাদের নষ্ট হবে সবাই ভাববে সাথে নিয়ে এসেছি লজ্জায় চোখে পানি চলে আসে আস্তে আস্তে নেই দেখি দেখি কি গিফট এনেছিস তুই সুইটি তন্নির হাতের প্যাকেটটা কেড়ে কেড়ে নিয়ে বলে তন্নি মাথা নিচু করে দাঁড়িয়ে পড়ে সুইটি প্যাকেট ছিঁড়তে থাকে কালো রঙের সুতি একটা শাড়ি এনেছে শাড়িটা হাতে নিয়ে হেসে ফেলে ওরা সিরিয়াসলি তন্নি এটা গিফট দিবি তুই এটা পরবে ওদের বাড়ির কাজের লোক এর থেকে দামি শাড়ি পরে ফুটপাথ থেকে কিনে এনেছিস তাই না সুইটি শাড়িটা তন্নির দিকে ছুঁড়ে দিয়ে বলে মাটিতে পরার আগেই তন্নি সেটা ধরে ফেলে তোমরা এখানে দাঁড়িয়ে কেন পেছন থেকে সুদর্শন একটা ছেলে গম্ভীর গলায় বলে ওঠে ওরা ছেলেটাকে দেখে নিজেদের চোর ঠিক করায় ব্যস্ত হয়ে পড়ে ছেলেটা তন্নির দিকে তাকায় মাথা নিচু করে কাঁদতে দেখে ভুরুক কুচকে তাকায় হুম ইচ্ছি বাকিদের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করে চিনি না তো মেবি বিয়ে দেখে ভালো মন্দ খাওয়ার লোভে ঢুকে পড়ছে সুইটির ছেলেটার দিকে দুপা এগিয়ে এগিয়ে গিয়ে হাসি মুখে বলে এসো যখন খেয়ে যাও এসো যখন খেয়ে যাও ওইদিকে খাওয়ানো হচ্ছে তুমি এসো আমার সাথে আমি বসিয়ে দিয়ে আসছি তোমায় ছেলেটা তন্নিকে বলে মুখ টিপে বাকিরা হেসে ফেলে লজ্জায় অপমানের তন্নির মরে যেতে ইচ্ছা করছে কম দামি পুরোনো জামা পরে আসলে এভাবে অপমানিত হতে হয় কি হলো এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ দেখবে নাকি ডিসকাস্টিং ছেলেটা বিরক্তিতে চোখ মুখ কুচকে এগিয়ে যেতে যেতে বলে তন্নি তুই এসে গেছিস অথই দৌড়ে এসে তন্নিকে জড়িয়ে ধরে বলে ছেলেটা থেমে যায় ভুরু কুচকে তাকায় অথয়ের দিকে বাকিরা মুখ বাঁকায় তন্নি শব্দ করে কেঁদে ফেলে এবার ওই জান কাঁদছিস কেন কি হয়েছে তোর অথই তন্নির চোখের পানি মুছে দিতে দিতে বলে তুই চিনিস একে ছেলেটা জিজ্ঞাসা করে অথইকে এখন অথই বলল ভাইয়া তোকে বলছিলাম না আমার বেস্ট ফ্রেন্ডের কথা আমার বন্ধু তন্নি আর তন্নি ও আমার ভাই অর্ণব তোকে পিক দেখিয়েছিলাম তো তন্নি মুখ তোলে তাকায় না মাথা নিচু করে থাকে অর্ণব ফোস করে শ্বাস টানে তখন অর্ণব বলল আগে বলবি না আমি তো ভেবেছিলাম চাই হোক মিস্টেক হয়ে গেছে বুঝতে পারিনি আমি তোমারও ভুল আছে বলেই বললেই হতো তুমি এর ফ্রেন্ড টাইম ওয়েস্ট করলাম আমার বলেই অর্ণব অন্যদিকে চলে যায় তন্নি দাঁতে দাঁত চেপে এক পলক তাকায় অর্ণবের দিকে মানুষ এতটা ম্যানারলেস হতে পারে একটা সরি পর্যন্ত বলল না ভাইয়া কিছু বলছে তোকে অথই জিজ্ঞাসা করে তন্নি মাথা নাড়িয়ে না বোঝায় আমি চলে যাই অথই আমার ভালো লাগছে না তন্নি অথইকে একটু দূরে নিয়ে বলে তখন অথই বলল এটা কোনো কথা এটা কেমন কথা তুই চলে যাবি মানে কি গাইস এই ভিডিওর স্পন্সর করছে ওয়ানএক্স তোমরা তো ওয়ানএক্সের নাম শুনছই ওয়ানএক্স হলো নাম্বার ওয়ান ট্রাস্টেড সাইট তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ন করতে পারবা তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকে ভালো টাকা আর্ন করতে পারবা এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ন করতে পারবা এবং আমার প্রোমো কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে দুশো পার্সেন্ট বোনাস পেয়ে যাবা সাথে আছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স জিতার সুযোগ সো লিংক থাকবে পিন কমেন্টে বাবা মা আপু সবাই তোর জন্য অপেক্ষা করছে আর তুই চলে যেতে চাইছিস ইটস নট ফেয়ার তন্নি তন্নি বলো প্লিজ অথই চলে যাই না তখন অথই বলল মা বাবা আর আপুর কথা ভাববি না তুই তুই এসে চলে গেছিস জানলে কতটা কষ্ট পাবে জানিস তুই আমার মা যে কান্না করতে করতে পারে সে কেঁদে ফেলবে উনি কি বলবে বুঝতে পারছে না চল তুই আমার সাথে আপুকে কিভাবে সাজিয়েছি আমি দেখবি চল অথই তন্নির হাত ধরে টানতে টানতে নিয়ে যায় ওকে সুন্দর করে বসে যে বসে আছে আরতি তাকে খাইয়ে দিচ্ছে আশা বেগম অথই বলল মা দেখো কে এসেছে তন্নিকে ওদের সামনে দাঁড় করিয়ে বলে অথই আশা আর আরতি খুশি হয়ে যায় তন্নিকে দেখে হাত জোড়া আমার না হলে কান মলে দিতাম তোর এতক্ষণ আসার সময় হলো চোখ পাকিয়ে বলে আশা বেগম আর্থির নজর পড়ে তন্নির হাতের দিকে ওয়াও তন্নি কি সুন্দর শাড়িটা আমার জন্য এনেছ মা দেখো কাল রিসেপশনে আমি এটাই পরব শাড়িটা তন্নির থেকে নিয়ে গায়ে জড়াতে জড়াতে বলে আর্থি তন্নি মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে এই সামান্য শাড়িতেও কেউ এত খুশি হতে পারে আচ্ছা পরিস অথই যা তন্নিকে সাথে করে খাবার খেয়ে নে সকাল থেকে কিছু মুখে তুলিসনি তন্নি আসবে তারপর খাবো এটা বলেই বসে আসিস তখন অথই বলো হ্যাঁ হ্যাঁ যাচ্ছি খাওয়া শেষে আমি তন্নিকে সাজিয়ে দিব তারপর গেট আটকাবো দুজন মিলে তার আগে যেন তরবর না আসে আসলে কিন্তু আমি কান্না করবো অথই গাল ফুলিয়ে আর্থিকে বলে তখন আর বলো আসবে না সে সবে শেরওয়ানি পড়ছে আরতি হেসে বলে অথই তন্নিকে নিয়ে খেতে যায় তন্নি এত মানুষের মধ্যে অস্বস্তি ফিল করবে তাই নিজের রুমে খাবার আনতে বলে অর্ণবকে অর্ণব বিরক্তি নিয়ে দু হাত বোচার করে খাবার এনে রুমে ঢুকতে যায় আর তখনই তন্নি রুম থেকে বের হতে যায় দুজন দুজনের সাথে ধাক্কা খায় পুরো তরকারিটা পড়ে যায় অর্ণবের সাদা পাঞ্জাবিতে তন্নি ফ্লোরে বসে পড়ে কোমরে বেশ ব্যথা পেয়েছে অর্ণব নিজের পাঞ্জাবির দিকে এক পলক তাকাচ্ছে তো আরেক পলক তন্নির দিকে তাকাচ্ছে রাগে মাথা ফেটে যাচ্ছে স্টোপির দেখে চলতে পারো না আমার পাঞ্জাবির কি হাল করলে এটা তুমি অর্ণব রেগে ধমক দিয়ে বলে ওঠে তন্নি কেঁপে উঠে ভয়ে ভয়ে কাঁচো হয়ে যায় শুকনো ঢুক গেলে আস্তে আস্তে দাঁড়িয়ে যায় তখন অর্ণব বলে এসেসো থেকে ঝামেলা পাকিয়ে যাচ্ছ প্রবলেম কি তোমার অর্ণব চোখ পাকিয়ে বলে তন্নি কেঁদে ফেলে এতে অর্ণবের বিরক্তি আরও বেড়ে যায় অর্ণব বলে আজাইরা নাকি তুমি কথায় কথায় ইডিয়েটের মতো কান্না করো কেন কি একটা অবস্থা বোবা তুমি কথা বলতে পারো না সারাক্ষণ চোখ দিয়ে পানি পড়তেই থাকে তখনই অথই ওয়াশরুম থেকে বের হয় আর হাসতে হাসতে বলে ভাইয়া তোর কি অবস্থা হয়েছে এটা তখন অর্ণব বলে একে সামলাতে পারিস না তুই সারাক্ষণ আমার সামনেই কেন পড়ে প্রবলেম কি এর নেক্সট টাইম কিন্তু আমি একে সহ্য করব না জাস্ট বিরক্তিকর পাঞ্জাবি ঝাঁতে ঝাঁতে চলে যায় অর্ণব তন্নি হাতের উল্টো পিঠে চোখের পানি মুছে ফেলে তখন তন্নি বলে আমি ইচ্ছা করে করি নি রে দেখতে পাইনি আমি তন্নি অপরাধী মুখে কথাগুলো বলে তখনই অথই বলে আপসেট কেন হচ্ছিস আমি জানি তুই ইচ্ছে করে করিসনি এটা আমার ভাই একটা রঙচটা মানুষ আমাদেরই সাথে সারাক্ষণ বকে যায় ভুল না করলেও মুখে মধু দিতে ভুলে গিয়েছিল মা তাই কথার মধ্যে কোনো রসকস নেই তুই প্লিজ জান কিছু মনে করিস না ধরে নে একটা পাগল বক বক করে চলে গেছে অথৈর কথায় হেসে ফেলে তন্নি অথৈ হাসে তন্নি বললো অথয় শোন না বলছে কি আমি খাবো না আমার খাবারটা প্যাক করে দিবি প্লিজ তন্নি মাথা নিচু করে বলে অথয় ছোট ছোট চোখ করে তাকায় তন্নির দিকে তখন অথই বলল কেন প্যাক করে নিতে চাইছিস তোর ওই মা আর ভাইকে খাওয়ানোর জন্য তোর লজ্জা হবে কবে তারা কত রুট বিএফ করে তোর সাথে তবুও তাদের জন্য এত দরদ কেন তোর কথাগুলো রেগে বলে তখনই তন্নি মুচকি হাসে তখন তন্নি বলে মায়ের জন্য না ভাইয়াকে ছাড়া আমার গলা দিয়ে এত ভালো ভালো খাবার নামবে না রে ভাইয়া আমাকে কত ভালোবাসে জানিস সাথে আনতে চেয়েছিলাম কিন্তু মা আনতে দিল না সাথে আনতে পারলে দুজন মিলে প্যাক করে খেয়ে যেতে পারতাম মন খারাপ করে বলে তন্ী অথই তন্নিকে জড়িয়ে ধরে তখন অথই বললো মন খারাপ করিস না জান তোর ভাইয়ার জন্য খাবার দিয়ে দিব তুই আমার সাথে খেয়ে নে আমি তোকে খাইয়ে দিচ্ছি আমাকে খেতে বলিস না প্লিজ ভাইয়ার সাথেই খাবো আমি এখন অথই বলো তোর মা তোকে খেতে দিবে না ওই ডাইনি মহিলা নিজেই খেয়ে নেবে দাঁতে দাঁত চেপে বলে অথই তখন তন্নি বলল এভাবে বলিস না আমার কষ্ট হয় মা তো মাই হয় মা কখনো খারাপ হয় না হয়তো আমি খারাপ তাই মা আমাকে দেখতে পারে না তবে আজকে ভালোবাসছে না কিন্তু একদিন ঠিকই ভালোবাসবে এসে বলে তন্নি অথই আর কিছু বলতে পারে না রকম একটা মিষ্টি মেয়েকে কিভাবে কষ্ট দিতে পারে মন নেই কি তার তন্নি হাত ধুয়ে খাইয়ে দিতে থাকে অথইকে অথই তন্নির হাসি মুখটা দেখে দেখে দেখতে থাকে আর খেতে থাকে অথই আমি কিন্তু এখনই বাসায় চলে যাব। তখন অথই বলো কি বলছিস তুই এখনো বর আসলো না তখন তন্নি বলল মা বলে দিয়েছে সন্ধ্যার বাড়িতে ফিরতে বেশি দেরি কর বেশি দেরি করলে আমাকে মেরেই ফেলবে তখন অথই বলল ঠিক আছে মাছের মধ্যে ইচ্ছা করে তোর মাটাকে উষ্টা মেরে উগান্ডা পাঠাই দিতে অন্য অথয়ের মুখ মুছিয়ে দেয় নিজের ওড়না দিয়ে কালো রঙের একটা পাঞ্জাবি পরে হাত গুটাতে গুটাতে বের হয় অর্ণব এই ব্রো কি অবস্থা তোমার কতদিন পরে দেখা অর্ণবের বন্ধু আকাশ পিট চাপকে বলে অর্ণবকে অর্ণব মুচকি হেসে কোলাকুলি করে তখনই অর্ণবের বাকি বন্ধুরা চলে আসে আমরা তো ভেবেছিলাম বিদেশ থেকে একদম মায়াবতীকে সাথে করে নিয়ে আসবি কিন্তু একা আসলে যে মজার ছলে বলে বিদেশে মায়াবতী আছে নাকি বলিস কি বিদেশি তো মায়ার খনি উফ চারপাশে মায়া ছড়িয়ে রাখে তারা ছাগর বলে ওঠে অর্ণব মুচকি হাসে অর্ণব বলে মায়াবতী তো আমার মাতৃভূমিতেই আছে বিদেশি মেয়েরা হট কিন্তু মায়াবতী না ওদের আমার একটু পছন্দ না গায়ে পড়া টাইপের তাহলে তোমার মায়াবতী কেমন হবে ব্রো আকাশ পিঠে হাত দিয়ে জিজ্ঞাসা করে অর্ণবকে তখন অর্ণব বলে আমার মায়াবতির চোখ গাড়ো করে কাজল দেওয়া থাকবে যেই কাজল কালো চোখ আমি হারিয়ে যাব তার কোমর ছাড়িয়ে হাঁটু অবধি লম্বা চুল থাকবে বাতাসে তালে যেই চুলগুলো তার চেহারা মুখ আছড়ে পড়বে সে বিরক্ত হয়ে চুলগুলো হাত খোপা করে নেবে সে সুতি শাড়ি পরবে পেটে হালকা চোরবে থাকবে শাড়ির আঁচল যখন কোমরে গুজে সে ঢংকরে হাঁটবে আমি জাস্ট দিশেহারা হয়ে যাব গালে হাত দিয়ে চোখ বন্ধ করে বলে আফিন করে বলে তাহলে আর এ জীবনে তোর প্রেম বিয়ে কিছুই হচ্ছে না তখন অর্ণব বলে হবে হবে খুব তাড়াতাড়ি আমারও প্রেম হবে তন্নিকে এক পাশে দাঁড় করিয়ে রেখে অথৈ ড্রাইভারকে খুঁজতে যায় কিন্তু কোথাও তাকে পায় না রাত হয়ে গেছে দেখে তন্নিকে একা ছাড়বে না অথৈ অর্ণবকে দাঁড়িয়ে থাকতে দেখে ওর কাছে এগিয়ে যায় তখন অথই বলে ভাইয়া তন্নিকে একটু ড্রপ করে দিতে পারবি তন্নি খানিকটা দূরে দাঁড়িয়ে আছে হাতে একটা টিফিন কারের বক্স অথই অর্ণবের সামনে দাঁড়িয়ে বলে তখন অর্ণব বলে কি আমি ওই মেয়েটাকে ড্রপ করতে যাব এটা মনে হলো তোর আজাইরা সর সামনে থেকে বিরক্তিতে চোখ মুখ কুচকে বলে অর্ণব অথই রেগে গাল ফুলায় ওই মেয়েটা আবার কি অরনাম নাম তন্নি অর্ণব তন্নির দিকে খেয়াল করে মাথায় ঘোমটা আরও একটু টেনে টিফিনকারী বক্স শক্ত করে শক্ত করে ধরে দাঁড়িয়ে আছে। এখন অর্ণবের বন্ধুরা বলে এটা আবার কে ব্রো যা গিফট দিয়েছে তার টাকা উসুল করার জন্য আবার নিয়েও যাচ্ছে দারুণ তো শাফিন বলে শাফিনের কথা শুনে সবাই হেসে ফেলে তুই রেগে চিৎকার করে বলে এখানে হাসির কি হলো তখন অর্ণব বলো তুই রেগে যাচ্ছিস কেন ওরা খারাপ কি বলছে বিয়ে বাড়ি বাড়িতে থেকে কেউ খাবার নিয়ে যায় এটা তো কখনো দেখেনি ওরা কেমন ছোট লোক খেয়েছে আবার নিয়েও যাচ্ছে অর্ণব বিরক্তিতে চোখ মুখ কুচকে বলে সব কথাই তন্নির কানে যাচ্ছে কান দুটো শাসা করছে লজ্জায় অপমানে হাত পা কাঁপছে দু চোখ বে টপ টপ করে পানি পড়ছে এখন অর্ণবের বন্ধু আকাশ বলে তোমাদের বাড়ির কাজের লোক অর্ণব হ্যাঁ বলতে যাবে তখনই অথই চিৎকার করে বলে ওঠে তোর নিয়ে আমার বোন হয় আমার বোন হয় ও কোনো কাজের লোক নয় ওকে নিয়ে কমেন্ট করার সাহস হয় কি করে আই হেট হেট ইউ আসসালাম আলাইকুম ইউটিউব থেকে অনেকটা আর সামনে আরো বেশি হয়ে যা মুি না নতুন গল্পের পার্ট ওয়ান তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা যদি ভালো লাগে তাহলে পার্ট টু দিবো নাহলে এন্ড করে দিবো আর ইউটিউবে আসবো না আর যদি ভিডিওটা ভালো লাগে বেশি করে লাইক করবা শেয়ার করে দিবা রিকোয়েস্ট তো দেখা যাবো পার্ট তে ভিডিওটা লাইক দিও আল্লাহ হাফেজ